লেগে থাকো, প্রতিদিন চেষ্টা করো, সেটা চাকরি হোক বা ব্যবসা বা জীবনে যে স্বপ্ন পূরণের জন্য দৌড়াচ্ছ না কেন, কখনো হাল ছেড়ো না। জেনে রেখো, বেশিরভাগ সময় আমরা সফলতার খুব কাছ থেকে ফিরে আসি। আমরা চূড়ান্ত সফলতার অনেক কাছ থেকে অনেক সময় ভুল ইউটার্ন নিয়ে ফেলি। অথচ আর একটু দাঁত কামড়ে পড়ে থাকলে তোমাকে হারানো এ জীবন অন্যের পক্ষে কতটা কঠিন হতো তা তুমি ভাবতেও পারো না। অবশ্যই সফলতা একটা সাধনা, তাই প্রতিদিন কাজের প্রতি একমুখী সংগ্রাম করে যাও। অনেকগুলো কাজ একসাথে করতে যেও না। জীবনে যে চূড়ান্ত স্বপ্নটা সার্থক করার জন্য এগিয়ে যাচ্ছ, হতাশ হলেও সে রাস্তা কখনো ছেড়ো না। এর মধ্যে ওই রাস্তা থেকে হটানোর জন্য অনেকেই তোমাকে উস্কানি দেবে, সমালোচনা করবে, নেতিবাচক কথা বলে তোমার আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেবে, তবুও রাস্তা ছেড়ো না। দেখো, ওই রাস্তারই শেষে তোমাকে তোমার মঞ্জিল মিলে যাচ্ছে। আর রাস্তার দুধারে তোমার সমালোচকরা, তোমার হেরে যাওয়া দেখতে চাওয়া, তোমাকে হিংসা করা লোকজনগুলো হা করে তাকিয়ে থাকছে তোমার দিকে। ভালো থেকো।